নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মীন রাশির এই ভিডিও দুর্গাপুজো স্পেশাল বাম্পার এই ভিডিও মীন রাশির পাঁচটি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি 5 থেকে 6 মিনিট আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি পাস করছে এবং রাশির উপর দিয়ে শনি কিন্তু পাস করছে। আমি আবারও বলি, শনির সাড়ে সাতির রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই করুন। আপনার জন্মপত্রিকা একবার বিশ্লেষণ করুন যে আপনার ক্ষেত্রে শনির স্থিতি কেমন রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে আগামী দিন কেমন যেতে চলেছে। যে পাঁচটি বড় ঘটনা আমি মীন রাশির জন্য বলতে চলেছি, অবশ্যই আপনারা নোট ডাউন করুন। দেখুন, এই সময়টাতে আমি বলবো আপনাদের বড় ধরনের ব্যবসা ক্ষেত্রে বড় পরিবর্তন কিন্তু আসবে। নতুন কোনো বিজনেস আপনারা আরম্ভ করতে পারেন। বিজনেসে বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে, অর্থাৎ এই সময় আপনাদের বড় ইনভেস্টমেন্টের সম্ভাবনা কিন্তু রয়েছে ব্যবসা ক্ষেত্রে। এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। ডেলি ইনকামের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে, আপনি মীন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা কিন্তু হতে চলেছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে কি হয়, প্রতিবন্ধকতাগুলো তৈরি হয়, অর্থাৎ বাধা, সেই বাধাগুলো কিন্তু আপনাদের কাটবে এই সময়টাতে। আপনাদের এই সময় বাধা কাটবে এবং আপনাদের উন্নতির জায়গা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের আসবে। নতুন কর্মপ্রাপ্তির একটা সুযোগ আসতে চলেছে। যারা কর্মক্ষেত্রে চেঞ্জ করতে চাইছেন, আপনাদের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন এই সময় নিয়ে আসতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে মীন রাশির। হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে মীন রাশি। দেখুন, মীন রাশির ক্ষেত্রে আমি একটু কথা বলে দিই, আপনাদের এ সময় কেরিয়ারের ক্ষেত্রে কিছু চেঞ্জ, কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ, কোনো প্রপার্টিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন এবং আপনাদের সন্তান ক্ষেত্রে কিন্তু শুভ হতে চলেছে। তবে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রেম এ বাধা, প্রেমের ক্ষেত্রে কিছু আপনাদের সমস্যা এই সময় দেখা যাচ্ছে। বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা কিন্তু চলবে মীন রাশি। আপনার বৈবাহিক জীবনে কিছু মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। এই সময়টা কিন্তু বিশেষভাবে এই দিকটা নজর রাখুন। এবং উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন, আপনি মীন রাশি মানুষ, আপনি ধরুন বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আউট অফ স্টেট আপনি কোনো জায়গাতে পড়তে চাইছেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু নিয়ে আসতে চলেছে। দেখুন, একটি বিশেষ ঘোষণা, বর্তমান আপনার বিশেষ করে এই সময়টাতে রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ এবং কনসালটেন্সির উপর এবং গ্রহরত্নের উপর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। যারা পরামর্শ করতে চাইছেন বা আপনারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই এই সময়টাতে আপনারা কিন্তু করতে পারেন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। দেখুন, মীন রাশির শনি যদি আপনার শুভ থাকে কি না, আপনাকে এই সময় কিন্তু রাজা করবে। আমি আবারও বলছি, শনি যদি আপনার শুভ থাকে, আপনার এই সময় কর্ম, কেরিয়ার, ভাগ্য ক্ষেত্রে উন্নতি। কিন্তু শনি যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ থাকে, আপনার ফিনান্সিয়াল জায়গা, বড় ধরনের ঋণ, এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে এবং পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এবং বিদেশ যাত্রা, আমি বলবো মীন রাশি সর্বোপরি যারা বিদেশে যেতে চাইছেন, এই বিদেশ যাত্রার যোগ থাকবে, বা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন, সেটা আপনাদের হবে। ট্রাভেল, ট্যুরিজম বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি মীন রাশি মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের অতীব শুভ কিন্তু নিয়ে আসতে চলেছে। অর্থাৎ মীন রাশির এই পাঁচটি বড় ঘটনা আপনার সাথে নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আপনারা অবশ্যই শনির বীজমন্ত্র পাঠ করুন, পাশাপাশি আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। শনির বীজমন্ত্র, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।